নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ উচ্ছের এক নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। উচ্ছের তো অনেক রকম রেসিপি খেয়েছেন বন্ধুরা, এরকম ধরনের একটা রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। পাঁচটা উচ্ছে আর একটা আলু নিয়েছি, একটু বড় সাইজের, সেগুলোকে ভালো করে আগে আর একবার ধুয়ে নিয়েছি। এবার উচ্ছেগুলোকে গ্রেট করে নিতে হবে। উচ্ছে বা করলা দিয়েও আপনারা এই রেসিপিটা করতে পারেন। আর এই অংশগুলো দেখুন গ্রেট করা হয়নি, এগুলোকে আমি একটু মিক্সিতে বেটে নেব। আর দানাগুলোকে আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি। এই রেসিপিতে দানাগুলোর কোনো প্রয়োজন নেই, দানাগুলো দিলে কিন্তু ভালো লাগবে না। বাকি অংশটাকে বেটে আমি দিয়ে দিলাম। এবার একটা আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে আরও একবার ধুয়ে নিয়ে এবার এটাকেও গ্রেট করে নিচ্ছি। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। যারা আমার নতুন বন্ধু হয়েছেন তাদের জন্য রইল অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। দেখুন আলু আর উচ্ছে থেকে কতটা জল বেরিয়েছে। এই জলটাকে ভালো করে আমি হাত দিয়ে চিপে বের করে নেব। যতটা সম্ভব জল বের করে দিতে হবে বন্ধুরা, না হলে রেসিপি কিন্তু ভালো হবে না। এরমভাবে হাত দিয়ে চিপে চিপে জলটাকে বের করে দিতে হবে। আর এতে উচ্ছের যে তেঁতো ভাবটা থাকবে সেটাও কিন্তু অনেকটাই কমে যাবে। দেখুন কতটা জল বেরিয়েছে, আমি এই জলটাকে ফেলে দেব। এবার এতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো হলুদ দিচ্ছি, খুব সামান্য পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি। উচ্ছের রেসিপিতে লঙ্কা খুব একটা ভালো লাগে না বন্ধুরা, আমি খুব সামান্য পরিমাণ দিয়েছি। আর দিলাম আড়াই চামচ মতো বেসন। খানিকটা জোয়ান নিয়েছি, একটু হাতে করে ডলে নিয়ে দিয়ে দিলাম। আর বেশ খানিকটা ফ্রেশ নারকেল কুড়ো নিয়েছি, এখান থেকে আমি এক চা চামচ মতো রেখে দিয়ে বাকি নারকেল কুড়োটা দিয়ে দিচ্ছি। আর এক কোয়ার্টার চামচ মতো আমি দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে। সমস্ত উপকরণগুলোকে এবার ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে বন্ধুরা। আমার একটু চিনি দিতে খেয়াল ছিল না, ওই জন্য আমি একটু হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। এতে রেসিপির টেস্টটা খুব ভালো হবে। এবার হাতে মুঠো মুঠো করে মুইঠাগুলোকে বানিয়ে নিতে হবে। আপনারা কোপ্তার মতো করেও বানাতে পারেন, আজকে আমি একটু মুইঠা মতো করে বানিয়ে নিচ্ছি। যেরকম আপনাদের ইচ্ছে সেরকম ধরনের শেপ দিতে পারেন। বানানো হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি বন্ধুরা, আপনারা চাইলে সর্ষের তেলেও এই রেসিপি করতে পারেন। সমস্ত মুইঠাগুলোকে দিয়ে এবার ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি।
অত্যন্ত সুস্বাদু হয় বন্ধুরা এই রেসিপি, আপনারা একদিন বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। একদম মুচমুচে করে দেখুন ভেজে নিয়েছি মুইঠাগুলো। এবার এগুলোকে তুলে নিয়ে আমি ওই তেলটা, অনেকটা তেল রয়েছে, কিছুটা তেল আমি কমিয়ে দিলাম, আমার এতটা তেল রেসিপিতে লাগবে না। দিয়ে দিলাম হাফ চামচ মতো রাঁধুনি ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার দিয়ে দিলাম এক চামচ মতো গ্রেট করে রাখা আদা। এখানে হাফ ইঞ্চি মতো আদা ব্যবহার করেছি। আর একটা টমেটো বাটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ছোট সাইজের টমেটো ব্যবহার করেছি। এবার মশলাটাকে একটু ভালো করে কষে নিতে হবে। এই সময় আমি রেসিপির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে জিরে গুঁড়ো। ধনে জিরেটা আমার একসঙ্গে বন্ধুরা গুঁড়ো করা থাকে বলে আমি একসাথেই দিয়ে দিয়েছি। আর খুব সামান্য পরিমাণ দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে দেখুন। এই সময় দিয়ে দিচ্ছি আমি সর্ষে আর পোস্ত বাটা। এখানে এক চামচ মতো সাদা সর্ষে নিয়েছি চা চামচের, হাফ চামচ লাল সর্ষে আর হাফ চামচ নিয়েছি পোস্ত। সাদা সর্ষের পরিমাণটা একটু বেশি নিয়েছি। একটু জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে এবার কষে নিতে হবে। বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি দিচ্ছি হাফ চামচ মতো। আবারও মশলাটাকে একটু ভালো করে কষে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। দু আড়াই মিনিট মশলাটাকে কষে নিয়ে এবার আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের তিন চামচ মতো ফেটানো টক দই। অবশ্যই এই রেসিপিতে ব্যবহার করবেন বন্ধুরা। এই টক দই দিলে কিন্তু করলার যে তেঁতো ভাবটা থাকে সেটা অনেকটা কমে যায় এবং রেসিপি খুব টেস্ট হয়। দেখুন গ্রেভি খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম দু মিনিটের জন্য। তারপরে আমি হাফ বাটি মতো জল দিয়ে দিয়েছি। দু মিনিট পরে জলের পরিমাণটা একটু মনে হচ্ছে আমার কম হয়েছে বলে আমি কিছুটা আরও জল দিয়ে দিচ্ছি এখানে। এবার হাই ফ্লেমেই আমি মশলাটাকে একটু ফুটিয়ে নেব। খুব বেশি ঝোল এই রেসিপি ভালো লাগে না বন্ধুরা, ওই জন্য জলের পরিমাণটা আমি একটু কমই দিয়েছি। এবার কোপ্তাগুলোকে দিয়ে একটু ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নেব।
আর এই সময়তে আমি যে এক চামচ মতো নারকেল কুড়ো রেখেছিলাম গ্রেভিতে, সেটাও দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছি। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। রেসিপি সম্পূর্ণ তৈরি বন্ধুরা। নামানোর আগে আমি এখানে একটু ঘি দিয়ে দেব, তাহলে নিরামিষ রেসিপি খেতে ভালো লাগবে। আপনারা চাইলে এই সময় একটু কাসুরি মেথিও দিতে পারেন। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না কাসুরি মেথিটা, ওই জন্য আমার আর দেওয়া হয়নি। পরিবেশনের জন্য সম্পূর্ণ তৈরি এই রেসিপি। এই উচ্ছের এই কোপ্তাকারি বা মুইঠা আপনাদের কীরম লাগলো বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন উচ্ছের এই মুইঠা। কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা, আর খেতেও ততটাই সুস্বাদু। শীঘ্রই অন্য রেসিপি নিয়ে ফিরে আসব। নমস্কার।